বলিউড সুপারস্টার শাহরুখ খানের একমাত্র কন্যা suhana khan সম্প্রতি একুশে পা দিলেন তিনি। তবে আপাতত পরিবার থেকে অনেক দূরে নিউ ইয়র্কে পড়াশোনা করছেন সুহানা। মা গৌরীর মতে সুহানা নাকি শাহরুখের একদম কার্বন কপি, আর শাহরুখও মেয়েকে রীতিমতো চোখে হারান। কিন্তু মেয়ের জন্য কেমন পাত্র চান তিনি, এসব প্রশ্ন উঠে এসেছে বারবারই। সেই উত্তর তিনি দিয়েছিলেন দুই হাজার সতেরো সালে কফি উইথ করণ নামক টকশোতে। জানিয়েছিলেন সুহানার প্রেমিক হতে গেলে বেশ কয়েকটি শর্ত মেনে নিতে হবে তাকে, যার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো তার অবশ্যই চাকরি থাকতে হবে। দ্বিতীয়ত, তাকে বুঝতে হবে সুহানার বাবা সব জায়গাতেই আছেন। তৃতীয় বিষয়টি হলো তাকে একজন ভালো উকিলের সঙ্গে পরামর্শ করে রাখতে হবে। চতুর্থত, তাকে ধরে নিতে হবে শাহরুখ তাকে একদমই পছন্দ করেন না। যেহেতু সুহানা শাহরুখের রাজকন্যা, তাই পঞ্চমত সুহানাকে ভালোবাসার রানী করে রাখতে হবে। এখানেই শেষ নয়, আরও কয়েকটি শর্ত রেখেছেন তিনি, যা হলো সেই প্রেমিককে মনে রাখতে হবে তিনি সুহানার সাথে যা করবেন তার সাথেও শাহরুখ সেটি করতে পিছপা হবেন না, এমনকি মেয়ের জন্য তিনি জেলে যেতেও রাজি। এগুলো শোনার পর সকলে অবাক হয়ে গিয়েছিলেন। তবে এরপর শাহরুখ জানান এসব কিছুই না, আসলে তিনি এগুলো মজা করেই বলেছিলেন। মেয়ে যাকেই পছন্দ করবেন তিনি তাকেই মেনে নেবেন, কারণ তার মতে ভালোবাসা এত শর্ত দিয়ে হয় না। উল্লেখযোগ্য, এখনো পর্যন্ত অভিনয় জগতে পা রাখেননি সুহানা, তবে ইতিমধ্যেই তার ফ্যান ফলোয়ার্স চোখে পড়ার মতো। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।